হুতুমপ্যাঁচা নামে ছিল একটি গ্রাম। সেই গ্রামেই ছিল দুই বন্ধু, বিশু আর পটল। গ্রামে কারোর সাথে তারা মিশত না, কারণ তাদের ছিল খুব অহংকার। একদিন গ্রামের কয়েকজন একসাথে গল্প করছিল। ঠিক সেই সময়ই সেখান থেকে যাচ্ছিল বিশু ও পটল। তাদেরকে দেখে গ্রামবাসীদের মধ্যে একজন বলে উঠল,
ও বিশুদা, ও পটলদা, আমাদের সাথে এসো, আমরা গল্প করছি।
না না, আমরা কোনো ছোট লোকেদের সাথে মেলামেশা করি না। এই পটল চল।
চল বন্ধু চল।
বাবা, কি অহংকার দেখেছ, মাটিতে পা পড়ে না যেন।
ছাড় তো ওদের কথা, চল আমরা গিয়ে আবার অন্য কথা।
হ্যাঁ রে চল।
তারপরে তারা গল্প আড্ডা শেষ করে যে যার মতো বাড়িতে চলে গেল। আর সেই দিন রাতেই গ্রামের একজনের বাড়িতে চুরি হয়ে গেল। আর সেই কথা জানতে পেরে গ্রামের সকলেই প্রায় সেই বাড়িতে এসে পড়ে আর একে অপরের সাথে আলোচনা করতে থাকে।
বলছি দাদা, কি করে হলো বলুন তো, আর কেই বা করলো?
হ্যাঁ দাদা, ঠিকই বলেছেন, কে করলো বলুন দেখি, ঠিক বুঝে উঠতে পারছি না।
সেই সময় ওই পথ দিয়ে যাচ্ছিল বিশু ও পটল। তাদের দেখেই প্রতিবেশীরা তাদের ডেকে উঠল।
ও বিশুদা, ও পটলদা, শোনো না, বিলুদার বাড়িতে চুরি হয়ে গেছে গো।
থামো তো দেখি বাবু তুমি, আমাদের অত শোনার সময় নেই এখন।
এই বলে তারা ওখান থেকে চলে গেল। তারপর আবারও ওই দিন রাতে আবারও একটা প্রতিবেশীর বাড়িতে চুরি হয়ে গেল। তারপর আবারও ওই দিন রাতে আর এক প্রতিবেশীর বাড়িতে চুরি হয়ে গেল। সেই দিনের মতোই আবার প্রতিবেশীরা সকলে তার বাড়ি গিয়ে আলোচনা করতে লাগলো যে এটা কী করে হচ্ছে। আবারও ঠিক আগের দিনের মতো বিশু ও পটল সেই দিনও সেই পথ দিয়ে হেঁটে যাচ্ছিল। আবারও এক প্রতিবেশী তাদের ডাকে।
ও বিশুদা, বলি ও পটলদা, আজকে একটু দাঁড়াও, আবারও চুরি হয়ে গেছে গো।
এই পিছনে ডাকবি না তো, আমাদের সময় নেই এখন।
এই বলে তারা সেই দিনও চলে গেল সেখান থেকে। তারপর সারাদিন কেটে গেল। ঠিক সেই দিন রাতেই ঘটে গেল আর এক ঘটনা। বিশু পটল যখন সন্ধেবেলা কাজ থেকে বাড়ি এসে খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়েছে, ঠিক সেই সময়ই তাদের বাড়িতেও চুরি হয়ে গেছে। পরের দিন সকালে যখন বিশু ও পটল ঘুম থেকে ওঠে, তখন তারা দেখলো তাদের ঘর থেকে সব চুরি হয়ে গেছে, আর কিচ্ছু নেই। তখন তারা যখন গ্রামবাসীদের ডাকতে গেল,
শোনো গো গ্রামবাসীরা, আমাদের বাড়িতেও চুরি হয়ে গেছে, আমরা খুব বিপদে পড়েছি, তোমরা একটু আমাদের সাহায্য করো।
ঠিক তখনই তাদের এই কথা শুনে গ্রামবাসীরা এক জায়গায় হয়ে তাদের বলল,
আমরা কেউ যাব না, মনে আছে তোমাদের, আমাদের বিপদের সময় আমরা তোমাদের কাছে সাহায্য চেয়েছিলাম, তোমরা আমাদের সাহায্যও করোনি। আমরাও তোমাদের বিপদে তোমাদের সাহায্য করব না।
তো দেখেছো বন্ধুরা, অন্যের বিপদে অন্যকে সাহায্য করলে নিজের বিপদেও তাদের থেকে সাহায্য পাওয়া যায়। আর যদি সাহায্য না করে মুখ ফিরিয়ে থাকো তাহলে কোনো সাহায্য পাওয়া যায় না নিজের বিপদে।